আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম বুলবুল বুলবুল ভাইয়ের কাছে। বুলবুল ভাই, পঁচিশ সালের আপডেট কি কালেকশন আসছে আপনার এখানে ভাই সোফার?
জি ভাই, পঁচিশ সালের এইসব এই যে নতুন কালেকশন, প্রিমিয়াম লেদার, লেদার ভেলভেট কাপড়।
আচ্ছা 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 দর্শক দেখেন লেদার ভেলভেট কাপড় দেখেন চমৎকার একদম। এটা হলো গোল্ডেন কালার বলা হয় না?
জি, গোল্ডেন কালার।
ওয়াও চমৎকার দর্শক, আজকাল ভিডিওটা কিন্তু কেউ মিস করা যাবে না দেখেন। আর পিঙ্ক কালার আপুদের কিন্তু পছন্দ দেখেন।
হুম
সাবিহা ফার্নিচারে কিন্তু দর্শক আমরা চলে আসছি এই মুহূর্তে। আর ভাইয়ার কিন্তু যে বিল্ডিং এ আমরা কাজ করছি তার নিজস্ব বিল্ডিং কিন্তু, নিজস্ব কারখানা, একদম নিজস্ব কারখানা।
হুম জি
স্ক্রিনে নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে নিতে পারবে না ভাই?
জি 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 সারা বাংলাদেশ অনলাইন নিজের অবশ্যই নিজের প্রাইস।
আচ্ছা, একদম কি রিজনেবল প্রাইসে নিতে পারবে ভাই আজকে?
জি,
আচ্ছা, তাহলে ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
যেটা শুরু করেন আপনি সুবিধা মতো করেন।
আমরা পিঙ্ক কালার দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করেন।
দর্শক আপুদের কিন্তু ক্রাশ পিঙ্ক কালার সোফা কিন্তু ফাইভ সিটের না?
জি, ফাইভ সিটার
দর্শক দেখেন চমৎকার কিন্তু ভাই, এটা এটা কি দিয়েছেন ডায়মন্ড?
ডায়মন্ড।
ওরে ভাই রে ভাই, দর্শক ডায়মন্ড দিছে দেখেন চমৎকার। আপুদের কিন্তু পিঙ্ক কালার পছন্দ, ভাইয়াদেরও কিন্তু পিঙ্ক কালার পছন্দ।
জি জি
চমৎকার এটা কিন্তু আজকে কিন্তু ফার্স্ট এটা আমরা ভিডিও করতেছি আমার পেজ থেকে দর্শক।
জি জি
আর একদম যারা চাচ্ছেন একদম হলো অরিজিনাল ভাবে যিনি মালিক সরাসরি সেখানে চলে আসছি।
হুম জি জি
মালিক আবার যে বিল্ডিং এ কাজ করতেছে তারই কিন্তু বিল্ডিং, এটা পাঁচতলা বিল্ডিং মনে হয় না ভাই?
হুম জি জি জি
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো কোথায় আসবে?
একচল্লিশ বাই চারের উত্তর যাত্রাবাড়ী, মালঞ্চ কমিউনিটি সেন্টারের গলি
ঠিক কমিউনিটি সেন্টারের পাশে। এখানে এসে কেউ কেউ ফোন দিলে পাওয়া যাবে না?
পাশে, যে কোনো।
আচ্ছা ভাই, এটার আজকে প্রাইস কত টাকা দিচ্ছেন?
বিশ হাজার টাকা সেট।
বিশ হাজার টাকা সেট। একটু আমরা দেখাই দর্শক, মাত্র বিশ হাজার টাকা, two two one দর্শক, টু টু ওয়ান দর্শক, এই ফাইভ সিটের সোফা মাত্র বিশ হাজার টাকা নিতে পারেন ভাই।
জি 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 দেখেন two two one two two ওই যে পাশে ওয়ান। জি,
আমার ভিডিও দেখে যারা আসবে
তাদের জন্য কিছু ছাড় দিব ইনশাআল্লাহ। জি, কিছু ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট থাকবে? আচ্ছা আচ্ছা দর্শক তাদের জন্য ডিসকাউন্ট। ভাই এরপরে কোনটা দেখাবো আমরা?
এরপরে দেখান গোল্ড।
ভাই রাজু কি এক সোফায় বসে আছেন জি ভাই, দেখতেছি গোল্ডেন কালার।
জি জি জি
এটা কি আপডেট আসছে পঁচিশ সালে?
জি জি এটা আপডেট।
ওরে দর্শক, এটার সাথে একটা টিও আছে, একটা টি টেবিল আছে দর্শক দেখেন চমৎকার কিন্তু অস্থির ভাই, সব তো না?
টি টেবিল আছে। জি হুম জি অবশ্যই রাবার ফোম।
আর এটা এটা কি দিচ্ছেন ভাই?
এটা এস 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 এর design, hundred percent S S
এসএস এর হান্ড্রেড পার্সেন্ট দর্শক, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর দেখেন চমৎকার ভাই। কাঠটা কিসে দিচ্ছেন ভাই?
rubber foam.
নিচের এটা Malaysian MDF board.
এটা Malaysian board.
দর্শক দেখেন চমৎকার কিন্তু ভাইয়া কিন্তু বসে আছে।
জি, এমডিএফ বোর্ড।
কেমন লাগতেছে আপনার কাছে?
জি, খুব ভালো লাগতেছে।
এটা কিন্তু ফাইভ সিটের দর্শক দেখেন টি টেবিল একটা আছে দর্শক, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
জি
যে আপুরা ভাইয়ারা পছন্দ করতেছেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন। দেখেন চমৎকার টি টেবিলটা তো ভাই দেখতেছি ম্যাচিং করছেন বুলবুল ভাই।
জি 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 ম্যাচিং করে বানানো হয়েছে।
ওয়াও দর্শক দেখেন চমৎকার কিন্তু একটা টি টেবিলও আছে দর্শক দেখেন হিউজ পরিমাণ। ভাই ব্ল্যাক কালারও আছে নাকি আজকে?
জি, ব্ল্যাক কালার আছে।
দর্শক এই ব্ল্যাক কালার একটা আছে, এটার সেট কত টাকা ভাইয়া?
জি, এই একই দাম বিশ হাজার।
আচ্ছা এটাও বিশ হাজার দর্শক, পিঙ্ক কালারের এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার। জি
নিতে হলে সাবিহা ফার্নিচারে কিন্তু চলে আসবেন দর্শক। নেভি ব্লু কালার আছে মনে হয় না একটা?
জি জি নেভি ব্লু কালার।
দর্শক দেখেন আপুদের কিন্তু ক্রাশ, চমৎকার একটি ভাই, এটাও তো ম্যাচিং করছে ভাই টি টেবিলের সাথে।
জি জি, এটাও টি টেবিল ম্যাচিং করা। জি জি বলেন।
বুলবুল ভাই একটা কথা বলি ভাই, রুচি আছে আপনার ভাই, ভাই, এত সুন্দর করে আমরা অনেক ভিডিও করছি, এত সুন্দর ম্যাচিং করে কখনোই দেখি না। টি টেবিল ম্যাচিং কিন্তু আমরা সচরাচর দেখি না। দর্শক, পঁচিশ সালের একদম আপডেট কালেকশন। ভাই এটা আজকে কত টাকা যাচ্ছেন ভাই?
জি, এটাও বিশ হাজার টাকাই।
এটাও বিশ হাজার টাকা, এটাও ফাইভ সিটের।
জি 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 জি
দর্শক এটাও কিন্তু ফাইভ সিটের, এটাও মাত্র বিশ হাজার টাকা কিন্তু নিতে পারেন ভাই।
জি।
সর্বশেষ এটা নিতে হলে কোথায় আসতে হবে?
যাত্রাবাড়ি আসতে হবে, যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের গলিতে, একচল্লিশ বাই চার উত্তর যাত্রাবাড়ি।
কমিশনের গলের উত্তর যাত্রাবাড়ি। দর্শক আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আলাইকুম।